আজ 11ই ফেব্রুয়ারি, রাত পোহালে নির্বাচন। হয়তো সবার মাঝে একটা উত্তেজনা কাজ করতেছে, নির্বাচনী উত্তেজনা। আমি আসলে রাজনীতি সম্পর্কে তেমন জানি না, বুঝি না, আসলেই বুঝি না। সবার একটা দল থাকে ফেভারিট, আমার একটা দল আছে, সেটা মনে মনে থাকে। তো এটা শুধু নির্বাচন একদিন, নির্বাচন একদিনের, কিন্তু সিদ্ধান্তটা কালকে যা সিদ্ধান্ত নেবেন তা পুরো 5 বছর যাবৎ বহাল থাকবে। এখন সিদ্ধান্ত হচ্ছে আপনাদের, আপনারা কাকে ভোট দিবেন, কাকে ভোট দিলে দেশে চাঁদাবাজি বন্ধ হবে, কাকে ভোট দিলে দেশে দুর্নীতি বন্ধ হবে, কাকে ভোট দিলে দেশে মারামারি বন্ধ হবে, এটা আপনাদের বিষয়। তো যেহেতু সিদ্ধান্তটা আসবে একবার 5 বছরের জন্য, যাকে ভোট দেন ভেবে চিন্তে ভোট দিবেন। আর আমি একটা জিনিস যা লক্ষ্য করলাম সেটা হচ্ছে, আমাদের প্রধান শত্রু কি জানেন? আমাদের বাবা চাচা। কিসের জন্য আমি বলি, সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হয়। কিন্তু আমাদের বাবা দাদারা যে আগের যারা ছিল তাদের পিছনে চলে পড়ে আছে, তাদের ছাড়া কোনো কিছুই বুঝে না। মানে তাদেরকে পাশ করাতে হবে, তারা ভালো হোক মন্দ হোক সেটা তারা বিবেচনা করে না। আমরা সাধারণ একটা মোবাইল ব্যবহার করি, বছরে বছরে আপডেট ভার্সন আসলে আমরা চেঞ্জ করি, কারণ আমরা ভালো কিছু চাই। শুধু নির্বাচনের ক্ষেত্রে আমরা পচা মার্কা জিনিস ব্যবহার করি, এটা কিসের জন্য ব্যবহার করি জানি না। আমার বাবা করতো অমুক দল, আমাকে তাই করতে হবে। আমার দাদা করতো অমুক দল, আমাকেও তাই করতে হবে। কিন্তু এটা ভাবতে পারি না যে আমাদের প্রজন্ম কি চাই, আমাদের প্রজন্মের জন্য কে ভালো, সেটা আমরা কখন ভাবি না। আর পরিবার থেকে এটা কখনো বোঝানো শেখানো হয় না। সবকিছু শিখাবে, কিন্তু নির্বাচনের বিষয়ে আমাদেরকে কেউ জ্ঞান দিবে না, কখনো বলবে না যে ভালো কাউকে দাও, বর্তমান পরিস্থিতিতে কে আমাদের জন্য ভালো।
যাই হোক, কাল যেহেতু নির্বাচন, সবাই হয়তো ঘুমিয়ে যাবেন, তার আগে আমি নির্বাচন নিয়ে একটা মজার কাহিনী বলি। আমি নিজে একবার নির্বাচন করছি। নির্বাচন বলতে জাতীয় নির্বাচন না, সাধারণ একটা নির্বাচন, মাত্র একটা ক্লাস ফাইভের নির্বাচন, আর প্রায় 20 বছর আগে ক্লাস ফাইভে। তখন হচ্ছে ক্যাপ্টেন নির্বাচন হবে। তো সাধারণত ক্লাসের মধ্যে যার রোল এক থাকে সেই ক্যাপ্টেন হয়, কিন্তু আমার ক্লাসে যে ক্যাপ্টেন আছে, মানে যার রোল এক সে ক্যাপ্টেন হবে না, হবেই না। সে বললো যে যার রোল 2 তাকে ক্যাপ্টেন হওয়ার জন্য, সেও হবে না। তারপর যে ছেলে রুল 4 তাকে বলছে নির্বাচনের জন্য, ক্যাপ্টেন হওয়ার জন্য, হবে না। এখন সবাই মিলে ধরলো আমাকে ক্যাপ্টেন হওয়ার জন্য। তো ক্লাসের মাঝে আমার একটা স্পেশালিস্ট ছিল, ছেলে হোক মেয়ে হোক সবাই আমাকে মামু বলে ডাকতো, যে কোনো কারণে সবাই আমাকে মামু ডাকে। ও তো স্যার কি করবে, যেহেতু কেউ ক্যাপ্টেন হচ্ছে না, তখন স্যার বলে ঠিক আছে, তোমরা সবাই খাতার মাঝে নাম লিখে দাও, যার নাম বেশি আসবে সে হবে ক্যাপ্টেন। তো যে ছেলে রুল 1, আমি তার নাম লিখে দিছি, কিন্তু সে সবাইকে বলে দিছে, এই সবাই তোরা মামুকে ভোট দিবে, মামু নাম লিখে দিবি। ভুলে গেছে। আচ্ছা হয়তো আসছে, আর কি করছে, মামু লিখে স্যারকে দিয়ে দিছে। স্যার তো বাক বলে এই মামু কেডারে, বলে এই মামু কেডারে। ওই স্যার আবার আমাকে মামু।